নমস্কার, আমি আশালতা। আজকে আমি মাটি আলু দিয়ে চিকেনের একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা দারুণ খেতে লাগে এই আলুটা দিয়ে বানালে। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটা কিভাবে বানাতে হবে। এইটা মাটি আলু, তো এই আলুটা দিয়ে আজকে আমি চিকেনের একটা রেসিপি করব। আর এখানে আমি চিকেন নিয়েছি, 700 গ্রামের মতন চিকেন আছে। আর একটা আমি মশলা করে নেব। কিছু শুকনো লঙ্কা নিয়েছি, একটু এক চামচের মতন জিরা, গোটা জিরা, আর এক চামচ ধনে। এটা আমি একসাথে বেটে নেব। এটা আপনারা পাউডারও ব্যবহার করতে পারেন। তো আলুটা একটু ছাড়িয়ে দেখিয়ে দিই আপনাদের। এটা ধুয়ে নেবো ভালো করে, তারপরে এটা সিদ্ধ করে নিতে হবে। এবার এই মশলাটা মিক্সিতে পিষে নেব। আর এখানে আমি জল গরম করতে দিয়েছি, এই জলের মধ্যে এই আলুগুলো একটু সিদ্ধ করে নেব। আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, একটু দারচিনি আর দুটো লবঙ্গ। এবার আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ। আমি এখানে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। আর দিয়ে দেবো ধনে জিরা আর শুকনো লঙ্কা বাটা। দিয়ে দেবো হলুদ পাউডার।
দিয়ে দেবো টমেটো, একটা টমেটো, বড় টমেটো নিয়েছি, দিয়ে দিচ্ছি। এবার চিকেনটা দিয়ে দেবো এর মধ্যে। 5-6 মিনিট এটা একটু কষে নেব। এবার আমি দিয়ে দেবো নুন, দিয়ে দেবো স্বাদ মতো। এবার জল দিয়ে দেবো। এটা মশলা ধোয়া জল দিয়ে দিলাম। এবারে সিদ্ধ করে রাখা আলুগুলোও দিয়ে দেবো। এবার যতক্ষণ না মাংসটা সিদ্ধ হচ্ছে রান্না করে নেব। এবার মাংসটা নামিয়ে নেব। কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো নামানোর আগে। তো এইভাবে ঠিক আপনারা এই মাটি আলুর রেসিপিটা বানাবেন, আশা করছি ভালো লাগবে আপনাদের। এটা ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগে। আর কেমন লেগেছে আমার এই রেসিপিটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।